২৮ মে ২০২৫ তারিখে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আনসার ভিডিপি একাডেমি সফিপুর, গাজীপুরে সফলভাবে সমাপ্ত হয়েছে সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণের ২য় ধাপ। এই প্রশিক্ষণ কর্মসূচির লক্ষ্য ছিল সাধারণ আনসার সদস্যদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, শৃঙ্খলা ও পেশাদারিত্ব বৃদ্ধির মাধ্যমে সমসাময়িক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় তাদেরকে প্রস্তুত করে তোলা। এছাড়াও এই প্রশিক্ষণে প্রশিক্ষণার্থীদের বয়সভিত্তিক প্লাটুনে বিভক্ত করে আলাদা লক্ষ্য মানদণ্ড নির্ধারণ ছিল একটি সুচিন্তিত কার্যকরী উদ্যোগ। এই প্রশিক্ষণের মাধ্যমে শৃঙ্খলার মান উন্নয়ন ও প্রত্যাশিত শারীরিক সক্ষমতা অর্জনের পাশাপাশি আধুনিক নিরাপত্তা কৌশল, অস্ত্রচালনা, প্রাথমিক চিকিৎসা, আইন শৃঙ্খলা রক্ষা, জনসংযোগ উন্নয়ন, জরুরি পরিস্থিতিতে দায়িত্ব পালনের প্রক্রিয়া ইত্যাদি বিষয়ে তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করেন। সকল গুজব ও অপপ্রচারকে পেছনে ফেলে সাধারণ আনসার সদস্যরা এই প্রশিক্ষণে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, নিবেদিত ও উদ্যোগী মনোভাবের মাধ্যমে তাদের সক্ষমতার প্রমাণ দিয়েছে।
সাধারণ আনসার সতেজকরণ ২য় ধাপ প্রশিক্ষণের একজন প্রশিক্ষণার্থী। আসলে এই ট্রেনিংয়ে এসে ট্রেনিংয়ের গুণগত মান অনেক ভালো ছিল। অনেকেই ফেসবুকে মিথ্যা আইডি থেকে বা ভুয়া আইডি থেকে গুজব ছড়ায়, আসলে তার সাথে বাস্তবের কোনো মিল নেই। ট্রেনিংয়ের গুণগত মান অনেক ভালো। এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে সিলেক্ট হয়েছি এবং পার্শ্ববর্তী জেলায় অফার পাওয়ার সুযোগ পেয়েছি। এই জন্য মাননীয় ডিজি মহোদয় স্যারকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
প্রশিক্ষণ সমাপ্তিতে প্রশিক্ষণার্থীদের একাডেমি ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ডে জনগণ ও দেশের নিরাপত্তায় নিবেদিত প্রাণ হিসেবে আত্মনিয়োগ করতে শপথ বাক্য পাঠ করানো হয়। সতেজকরণ প্রশিক্ষণের ২য় ধাপে ১,২০৩ জন প্রশিক্ষণার্থী প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। সফলভাবে প্রশিক্ষণ সম্পূর্ণকারী সকল প্রশিক্ষণার্থীদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রশিক্ষণের চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ সাইফুল ইসলাম, দ্বিতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ কাকন মিয়া এবং তৃতীয় স্থান অধিকার করেন তানিম আহমেদ। আনসার ভিডিপি একাডেমির উপমহাপরিচালক মহোদয় সতেজকরণ প্রশিক্ষণের শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের হাতে পুরস্কার ও সনদপত্র তুলে দেন। এই তিনজন কৃতি প্রশিক্ষণার্থীর প্রতি বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের নতুন স্মার্ট কার্ড প্রদান করা হবে। শীঘ্রই কার্ডভিত্তিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করে ভুয়া কার্ডধারী মুক্তকরণে ইস্যুকৃত নতুন স্মার্ট কার্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সাথে এই প্রশিক্ষণ সম্পন্নকারী অঙ্গীভূত আনসার সদস্যরা তাদের নিজ ও পরিবারের সুরক্ষার জন্য বাহিনী কর্তৃক পেনশন স্কিমের আওতায় আনা সম্ভব হবে। এছাড়াও প্রশিক্ষণ সম্পন্নকারীরা সুখী আনসার ভিডিপি প্যাকেজের আওতায় নিজ স্ত্রী ও সন্তানদের সরাসরি মৌলিক স্বাস্থ্যসেবার আওতায় নিয়ে আসা হচ্ছে। সাধারণ আনসারদের দীর্ঘদিনের চাহিদা অনুযায়ী প্রশিক্ষণ সম্পন্নকারীরা আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের লোন প্রাপ্তিকে অগ্রাধিকার দ্রুততর ও সহজতর করবে। সেই সাথে আনসার সদস্যদের নিজ জেলার পাশে বদলির কার্যক্রম ইতিমধ্যে চালু করা হয়েছে। এই প্রশিক্ষণের মাধ্যমে সাধারণ আনসার সদস্যরা পেশাগত দক্ষতা, শৃঙ্খলা ও দায়িত্ববোধে আরও সমৃদ্ধ হয়েছে। প্রশিক্ষণে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা ভবিষ্যতে মাঠ পর্যায়ে তাদের কার্যক্রমকে আরও কার্যকর ও গতিশীল করে তুলবে।